বারে কি গরম, ঠান্ডা ঠান্ডা দিনে দেখো চা খেতে। এই যে বন্ধু দেখো, এটা হলো দক্ষিণেশ্বরের যে মন্দিরটা, সেই মন্দিরটা আর কি এখানে করা। বিকালবেলাতে একা একা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি মিষ্টু আর আমি। তো দেখলে তো সকালবেলাতে
9:45 টাকা কে বিকেল বেলা বলে?
9:45, সরি সরি রাত্রির বেলায়, রাত্রিবেলা বেরিয়ে গেছি। আর দেখো মেট্রো গেল।
দই ফুচকা তো
হ্যাঁ, এখন খাবো দই ফুচকা। এই দেখো ফুচকা, এই যে। তারপরে আমরা এক জায়গায় এসেছি, কোথায় বলো তো? ক্রিসের দোকানে, ক্রিসকে সারপ্রাইজ দিতে। যেহেতু আমি গাড়ি নিয়ে কোনোদিন বেড়াই না, আজকে নিজে নিজে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি।
পুরো আমার হার্টবিট টুক টুক
নে নে নে। তো বন্ধুরা দেখো আমরা এবার চলে যাচ্ছি আমাদের।
হ্যালো সোনারা, গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো দেখো আমরা এখন কোথায়, আমরা এখন এই যে রেলগেট পড়েছে এখানে দাঁড়িয়ে আছি স্কুটির মধ্যে উঠে। আর এই যে মিষ্টুকে দেখতে পাচ্ছ তো, মিষ্টুকে নিয়ে একটু স্কুলে গেছিলাম আজকে। আর দেখো রেলগেট উঠে গেছে। তো চলো স্কুল থেকে বেরিয়ে আমি ভাবছি একটু সোনার দোকান যাব, তারপর সোনার দোকান থেকে যাব একটু কৃষ্ণদের বাড়ি। আগে কৃষ্ণদের বাড়ি যাচ্ছি, কৃষ্ণদের বাড়ি থেকে সোনার দোকান যাব, দিয়ে আবার কিছু কেনাকাটি করে বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে বিকালবেলাতে অনেক জায়গায় ঘুরতে যাবো বন্ধুরা। আজকে পুরো ব্লগে থাকো তাহলে বুঝতে পারবে। আজকে শুধু বাইরে ঘোরারই ব্লগ। এখন একবার ঘুরে নিলাম, আবার বিকালে আমি একা একা স্কুটি নিয়ে বেরোবো আর কি। বেরিয়েছিলাম মিষ্টু আর আমি। তো চলো কৃষ্ণদের বাড়ি যাই, কৃষ্ণদের বাড়ি গিয়ে একটু গল্প টল্প করি, করে বাড়িতে এসে আবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বেরোবো আর কি।
বাবু ওরকম তো আমরাও করবো বলো, আমাদের তো নতুন হাত, তুমি নাই চালাতে, ও নাই চালাতে শিখেছে ঠিক আছে, যাদের নতুন হাত তাদের তো একটু অসুবিধা হয়।
যে তাহলে তোমাকে বলবে আমাকে শুধু একটু চিনিয়ে রাখ। ও দাদু চিনি না কিন্তু।
ও বাবা, ও দাদু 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 চিনে না, কিন্তু দাদু দাদু করে চিল্লাচ্ছে, ঠিক আছে? চলো ওদের বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধু দেখো আমরা চলে এসেছি এখন কৃষিদের বাড়ি, বলেছিলাম না যাচ্ছি। তো এই যে এটা হলো ওর মা, এই যে এটা হলো মাসি, মাসি পিসি সবাই আছে, মাসি আছে, পিসি আছে, বুনু আছে, দিদা আছে, এখানে সবাই।
ভালো করে দেখো ওর মাকে। কিছুই নেই।
আর এখানে আমরা আছি
আগে তুমি একবার মাকে আগে ভালো করে দেখো দেখি।
না, সবাই দেখেছে।
কতবার দেখবে?
তো বন্ধুরা দেখো আমরা এখন বিকালবেলাতে একা একা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি মিষ্টু আর আমি। তো দেখলে তো সকালবেলাতে
9:45 টাকা কে বিকেল বেলা বলে?
9:45, সরি সরি রাত্রির বেলায়, রাত্রিবেলা বেরিয়ে গেছি। আর দেখো মেট্রো গেল।
দই ফুচকা তো
হ্যাঁ, আর এখন এখানে অনেক কিছু খেলাম, লোটে মাছের চপ, তারপরে কি কি খেলাম রে আগে, ভোলা মাছ, আর ওটা হলো পমফ্লেট মাছ, পমফ্লেট মাছের পকোড়া।
ভোলা মা সব থেকে লোটাটা
তো আর এখানে খেতো, এখন খাবো দই ফুচকা। এই দেখো ফুচকা, এই যে। তারপরে আমরা এক জায়গায় এসেছি, কোথায় বলো তো? ক্রিসের দোকানে, ক্রিসকে সারপ্রাইজ দিতে। যেহেতু আমি গাড়ি নিয়ে কোনোদিন বেড়াই না, আজকে নিজে নিজে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি।
পুরো আমার হার্টবিট টুক টুক
নে নে নে, দইটা একটু কম হয়েছে মনে হচ্ছে না? বাদাম দেননি? চানাচুরটা কম, একটু বাদাম দেন। তো এই যে দই ফুচকা, আমার তো বাদাম না হলে আমার খেতেই ভাল লাগে না।
দইটা কি ঠান্ডা।
দাঁড়া বাদামটা নে, আমার বাদামটা হলো ফেভারিট। চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে, এটা তোমাদের বলছি। আমি বাঁ হাতে খাই, আর কি করবো। মুখে নিয়ে আর কথা বলতে পারছি না। ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আমরা এখন আছি গড়িয়া, দেখো
এই ফুচকাটা আমাদের বাড়িতেও আছে, কিন্তু ভালো লাগে।
এটা ম্যাক্সিমাম ভাজা ফুচকা। তো চলো আবার দেখা হচ্ছে পাটুলিতে গিয়ে, নাহলে কিছুক্ষণ পর দেখা হচ্ছে আবার।
তো গাইস দেখো আমরা এখন ওকে দোকান থেকে নিয়ে চলে যাচ্ছি পাটুলি। পাটুলিকে একটু চাটা খাবো, একটু বসবো, ভিডিও শ্যুট করবো, করে বাড়ি চলে আসবো। তো চলো পাটুলি যাই, গিয়ে দেখা হচ্ছে। আর ভয়েসটা মিউট করে দিয়েছি কারণ তো জোরে গাড়ি চলছে আর প্রচণ্ড হাওয়াতে না আওয়াজ হচ্ছিলো, তোমরা কোনো ভয়েসই শুনতে পারতে না, তার জন্য ওটাকে মিউট করে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে পাটুলিতে গিয়ে আবার।
এই দেখো বন্ধুরা, পাটুলি চলে এসেছি। ক্রিসের দোকান পর্যন্ত আজকে আমি গাড়ি চালিয়ে এসেছি, মিষ্টুকে বসিনি, আর মিষ্টুও খানিকটা চালিয়েছে আর আমিও চালিয়েছি। এই মন্দিরটা হলো কোথাকার মন্দির জানো এটা ক্রিস? দক্ষিণেশ্বরের মন্দির এটা, বুঝলে? হ্যাঁ, দক্ষিণেশ্বরের তো সেম মন্দির। বারে কি গরম, ঠান্ডা ঠান্ডা দিনে দেখো চা খেতে চলে এসেছি আজকে পাটুলিতে। এই যে সবাই চা খেতে এসো পাটুলিতে, নচিকেতার চা খুব ভালো, বুঝলে? হুম। বন্ধু দেখো এটা হলো দক্ষিণেশ্বরের যে মন্দিরটা, সেই মন্দিরটা আর কি এখানে করা। দাঁড়া, এখানে দেখো মায়েরও ফটো আছে, আছে, দাঁড়া এই যে। আর এই রথটা দেখো কি সুন্দর।
তো চলো বাড়ি যাচ্ছি, বাড়ি যাই। ব্লগটা যদি আমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর সবাইকে গুড নাইট, টাটা। আজকে ব্লগটা আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, বাই। নেক্সট আবার ব্লগে দেখা হচ্ছে।